নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছে অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমে নজর রাখতেই হয় আবহাওয়ার দিকে, কারণ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, আবার বেশ কয়েকটি জেলায় পরিষ্কার আকাশ পরিলক্ষিত হচ্ছে। তবে তার মধ্যেই নিম্নচাপ কিন্তু প্রভাব বিস্তার করতে শুরু করেছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ, আর সেই নিম্নচাপেই কিন্তু এবার বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। অসমে ঘূর্ণিঝড়ে রাজ্যে তার কোনো ধরনের প্রভাব পড়বে কিনা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আগামী দুদিন উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে নিম্নচাপ এবং ইতিমধ্যে অসমেও তার প্রভাব পড়বে। তবে এই ঘূর্ণিঝড়ে রাজ্যে তার কোনো প্রভাব পড়বে কিনা কি জানাচ্ছে দিল্লি মৌসম ভবন এবং আগরতলা হাওয়া অফিস?
দেখো অঙ্কিতা, এই সময়টা কিন্তু উত্তরের হাওয়া ঢুকে দেশ জুড়ে একটা শীতল প্রভাব পড়ার সময়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে ঘূর্ণিঝড়ের আভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আর এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে মন্থা, যার অভিমুখ অন্ধ্রপ্রদেশের উপকূল দিকে হলেও তার প্রভাব কিন্তু ঘনীভূত হয়েছে নিম্নচাপ, আর বিশেষ করে শক্তি বাড়িয়ে তা গভীর নিম্নচাপে পরিণত হবে বলেও আবহাওয়াবিদরা জানাচ্ছেন। আর পরবর্তী সময়ে তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এমনই কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। যদিও বলে রাখি, এই হাওয়া অফিসের শেষ বুলেটিন অনুযায়ী দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে সৃষ্ট নিম্নচাপটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সেটা অগ্রসর হয়ে আজ রবিবার তা গভীর নিম্নচাপে পরিণত হবে। আর সোমবার সকালে দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর এরপর সেটি উত্তর পশ্চিম এবং পরে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মঙ্গলবার সকালের মধ্যে তা একটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। এবং পাশাপাশি বলে রাখি আরো একটি বিষয়, যে সেটা উত্তর পশ্চিম দিকে যখন অগ্রসর হবে মঙ্গলবার সন্ধ্যা কিংবা রাতের দিকে সেটা অন্ধ্রপ্রদেশ উপকূলের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যে কাকিনাড়া অঞ্চলের কাছাকাছি স্থলে সেটা প্রবল ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে। আর সেটা শক্তিশালী হতে পারে, যার ল্যান্ডফলের সময় তোমার বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে 90 থেকে 100 কিলোমিটার। দমকা হাওয়ারও পরিমাণ বেশি থাকবে, 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত থাকবে দমকা হাওয়ার পরিমাণ। এতটাই বাতাসের গতিবেগ থাকবে। এই নিয়ে কিন্তু একটা চিন্তা বাড়াচ্ছে আবহাওয়া দপ্তরের। ঠিক তার অন্যদিকেই প্রশ্ন হচ্ছে যে এই যে ঘূর্ণিঝড় হচ্ছে, যে হঠাৎ করে ঘূর্ণিঝড়ের একটা পূর্বাভাস কিংবা অসময়ে নিম্নচাপের ভ্রুকুটি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ক্ষেত্রে তার কতটা প্রভাব পড়বে, আদৌ তার প্রত্যক্ষ প্রভাব পড়বে নাকি পরোক্ষ প্রভাব পড়বে? যদিও রাজ্যের আবহাওয়া দপ্তর কিন্তু সেই অর্থে কিছু জানাচ্ছেন না এবং তার প্রভাব আমাদের রাজ্যের ক্ষেত্রে আপাতত পড়বে না বলে সম্ভাবনা। কেননা সেটা তোমার আবহাওয়াবিদ তিনি কিন্তু জানিয়েছেন যে ঘূর্ণিঝড় প্রত্যক্ষ কোনো প্রভাব পড়বে না, সেটা পশ্চিমবঙ্গের উপরও পড়বে না, তাই আমাদের রাজ্যের ক্ষেত্রেও সেটা না পড়ারই সম্ভাবনা প্রকট রয়েছে। এবং যদিও হ্যাঁ মাঝে মধ্যে একটা তোমার মেঘলা আকাশ থাকার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দফতর। তারই মধ্যে ঊর্ধ্বমুখী রয়েছে আপাতত রাজ্যের আবহাওয়ার তাপমাত্রার পরিমাণ। কারণ গতকাল যেটা আমরা দেখেছিলাম 32 থেকে 33-এর ঘরে, সেটা কিন্তু আজ এবং আগামীকাল সেটা আরো বাড়তে পারে। আজকের দিনে দাঁড়িয়ে 33.7 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণ, যা কিনা স্বাভাবিকের থেকে 2.2 ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয় 25.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বনিম্ন, তাও কিনা 3.7 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকছে স্বাভাবিকের থেকে। অর্থাৎ দিনেও যা তাপমাত্রার পরিমাণ যে গরম অনুভূত হচ্ছে, রাতেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। মাঝে কয়েকটা দিন শীতল অনুভূত হলেও আবারও কিন্তু যে কে সেই লক্ষ্য করা যাচ্ছে, এ যেন একটা গরমকালের অনুভূতি। যদিও তোমার ভোরের দিকে একটা কুয়াশার ছাপ থাকছে আর তার কারণে শিরশিরানি ভাব হচ্ছে, তবে শীত এখনই রাজ্যে প্রবেশ করছে না, কারণ আর্দ্রতার পরিমাণ অত্যন্ত বেশি। আর এই নিম্নচাপের ভ্রুকুটি কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যতদিন না কাটছে ততদিন পর্যন্ত কিন্তু কোনো রাজ্যে সে অর্থে বৃষ্টি তোমার দুঃখিত শীতের প্রবেশ ঘটছে না বলে একটা পূর্বাভাস দিচ্ছে মৌসম ভবন। কারণ সেক্ষেত্রে তোমার শীতের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই আর্দ্রতা, এই জলীয় বাষ্প। আগামী 24 ঘন্টার ক্ষেত্রে যদি বলতে হয় 35.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25.0 ডিগ্রি সেলসিয়াস। এভাবেই কাটাতে হবে আগামী কয়েকটা দিন রাজ্যবাসীকে। তবে হ্যাঁ, স্বস্তির বার্তা হচ্ছে যে কোনো রকমের সতর্ক বার্তা আপাতত রাজ্যের উপর থাকছে না, না থাকছে বৃষ্টিপাত, না থাকছে তোমার দুর্যোগের কোনো পরিস্থিতি। তাই সেই জায়গা থেকে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস থাকতে পারে রাজ্যবাসী। এবং সঙ্গে শীত কবে নাগাদ প্রবেশ করে রাজ্যে সেটাই হচ্ছে এখন প্রশ্ন, প্রত্যেকের অপেক্ষায় প্রত্যেকে রয়েছে। তবে সম্ভাবনা বলছে যে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে একটু একটু করে শীতের আমেজ পরিলক্ষিত হতে পারে কিংবা অনুভব করতে পারবেন রাজ্যবাসী। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ শীতের জন্য কিন্তু আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু শীত প্রবেশ করবে রাজ্য জুড়ে, তাপমাত্রার ধীরে ধীরে পতন ঘটবে। তবে অসময়ে ঘূর্ণিঝড়ে শীতের পথে কাটা হয়ে দাঁড়াতে পারে এই নিম্নচাপ, এমনটাই বলছে দিল্লির মৌসম ভবন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।